আমাদের দেশের গণতন্ত্র নিয়ে, আমাদের দেশের তরুণদের ভোটাধিকার নিয়ে কি রকম ষড়যন্ত্র হচ্ছে, চতুর্মুখী ষড়যন্ত্র হচ্ছে। তবে আমরা আশাবাদী, যদি আমরা ঐক্যবদ্ধ থাকি, যদি আমরা আমাদের নেতাদের নির্দেশ মেনে কাজ করি, তাহলে সকল ষড়যন্ত্র ভেসে যাবে। আঠাশ মে তারুণ্যের সমাবেশ, ইতিপূর্বে তিনটা সমাবেশ সফল হয়েছে। সেই সমাবেশগুলোতে আমাদের সভাপতি এস এম জিলানী এবং সাধারণ সম্পাদক রাজীব হাসানের নেতৃত্বে স্বেচ্ছাসেবক দলের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। সর্বশেষ গতকাল বগুড়ার যে তারুণ্যের সমাবেশ হয়েছে, যারা সোশ্যাল মিডিয়ায় সংযুক্ত আছেন আমাদের সাথে, তারা দেখেছেন যে সেখানে স্বেচ্ছাসেবক দল কি করেছে, কি সংগঠন ছিল। সেই সংগঠন আজ জিলানী রাজীবের নেতৃত্বে বাংলাদেশের বিএনপির একটি সেরা সংগঠনে পরিণত হয়েছে। এটা এটার মূল কারণ আমাদের কেন্দ্রীয় নেতাদের পরিশ্রম, তাদের সাধনা, তাদের লক্ষ্যের পিছনে ছুটে চলা আর আপনাদের সহযোগিতা। কারণ আপনাদের সহযোগিতা ছাড়া কখনোই সেন্ট্রাল সফল হয় না। সেন্ট্রাল কমিটি বেঁচে থাকে বা শক্তিশালী হয় জেলা কমিটি, থানা কমিটি, ইউনিয়ন কমিটির নেতাকর্মীদের ঐক্যবদ্ধতা এবং তাদের দৃঢ় মনোবলের কারণে। গাজীপুর গাজীপুর জেলা এবং মহানগর দুটা ইউনিটই ভালো ইউনিট এবং আন্দোলন সংগ্রামে এই দুই দুইটা ইউনিটের নেতাকর্মীরা এই যে রাজপথে অনেক ভূমিকা পালন করেছে। আমরা আমরা দেখেছি, আমাদের কাছে অনেক তথ্য প্রমাণ আছে। এটা আপনারাই করেছেন, অন্য কেউ এসে কিন্তু করে দেয় নাই। আঠাশ তারিখের সমাবেশে আমি আশা করব স্বেচ্ছাসেবক দল অন্য অন্য যে কোনো সংগঠনের চেয়ে সবচেয়ে ভালো পারফরমেন্স করবে। এ ব্যাপারে কি আপনারা একমত? আপনারা আমাদের সহযোগিতা করবেন? একটা দিনই তো, ষোলো সতেরো বছর কষ্ট করেছেন, বাসায় ঘুমাতে পারেন নাই, মাসের পর মাস জেলে থেকেছেন, ব্যবসা বাণিজ্য করতে পারেন নাই, দোকান খুললেই আওয়ামী লীগের সন্ত্রাসীরা এসে হানা দিত, পুলিশ এসে চাঁদা চাইতো, গ্রেপ্তার করে নিয়ে যেত। কাজে আঠাশ তারিখে তো সেই ভয়টা নাই, তাই না? গাড়ি নিয়ে যাবেন, বাস নিয়ে যাবেন, কেউ আর রাস্তায় বাস আটকাবে না, কেউ আর মাইক্রো আটকাবে না, কেউ আর ঢাকার মুখে ঢুকতে মাইক্রো নিয়ে থানায় ঢুকিয়ে দিত যে আজকে সারাদিন এখান থেকে বের হতে পারবে। এই এটা করার ক্ষমতা তো এখন আর কারো নাই। তাহলে আঠাশ তারিখে আমি দেখতে চাই গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দল শাহীন এবং হালিমের নেতৃত্বে সবচেয়ে বড় মিছিলটি নিয়ে যেন ঢাকায় যায়।
শুধু মিছিল নিয়ে গেলেই কিন্তু হবে না। স্বেচ্ছাসেবক দল বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন ধারা, নতুন সংস্কৃতি সৃষ্টি করেছে। ঢাকার যে বড় বড় সমাবেশগুলো হয়, আপনারা দেখেছেন যে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি বা আমরাও কিন্তু কখনোই স্টেজে উঠি না। বিগত তিন বছরের মধ্যে এটা কেউ দেখাতে পারবে না। প্রেসিডেন্ট সেক্রেটারি স্টেজে উঠেছে তখনই যখন ম্যানেজমেন্ট কিংবা তাদের বক্তৃতা থাকে, আদারওয়াইজ বক্তৃতা দিয়ে তারা স্টেজ থেকে নেমে আপনাদের কাতারে, জনগণের কাতারে, তৃণমূল নেতাকর্মীদের কাতারে ঘন্টার পর ঘন্টা বসে থাকতো। স্বেচ্ছাসেবক দলে আমরা এই সংস্কৃতিটা চালু করেছি, কারণ আমরা বিশ্বাস করি নেতা বানায় তৃণমূল, মঞ্চ কখনো কাউকে নেতা বানাইতে পারে না। আপনারা যদি আমাকে ভালোবাসেন, আমাদেরকে ভালোবাসেন, আপনারা যদি আমাদেরকে সমর্থন দেন তাহলে আমি নেতা। আপনারা যদি আমাদেরকে সমর্থন না দেন, ভালো না বাসেন, তাহলে আমি নেতা না, খেতা, তাই না? সেই জন্য স্বেচ্ছাসেবক দলে আমরা আমাদের এই দুই প্রিয় ভাইয়ের নেতৃত্বে এই সংস্কৃতিটা চালু করেছি যে যারাই সমাবেশে যাবেন, সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত রাজপথে বসে থাকবেন, যেটা আমরাও বসে থাকি। একটা দিনই তো কষ্ট করতে পারবেন। গরম থাকতে পারে, রোদ থাকতে পারে, ঝড় থাকতে পারে, বৃষ্টি থাকতে পারে, কিন্তু জিয়ার সৈনিকদের এই গরম, ঝড়, বৃষ্টি উপেক্ষা করে রাজপথে বসে থাকতে হবে। কালকে বগুড়ার সমাবেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়ে প্রচন্ড বৃষ্টি হয়েছিল। বিশ্বাস করেন, একজন নেতাও মাঠ থেকে সরে যায় নাই, তারা বৃষ্টিতে ভিজে এই সমাবেশ সফল করেছে। আমাদের এইরকমই দৃঢ় মনোবল সম্পন্ন হতে হবে। আমি আশা করি গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের প্রতিটি থানা, প্রতিটা ওয়ার্ডের নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে আঠাশ মের তারুণ্যের সমাবেশ সফল করবে এবং বাংলাদেশের রাজনীতির ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে সেই সমাবেশটি। সুন্দরভাবে যেতে হবে, সুশৃঙ্খলভাবে যেতে হবে। সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত যার যার জন্য নির্ধারিত জায়গা সেখানে বসে থাকতে হবে। আপনাদের সাথে আমরাও বসে থাকবো ইনশাআল্লাহ। এটুকুই বক্তব্য। সাংগঠনিক যেহেতু এটা সভা না, সাংগঠনিকও কিছু কাজ আছে যেটা আপনারা ব্যক্তিগতভাবে অনেক সময় ফোন দিয়ে বলেন বা অনেকে ইচ্ছা প্রকাশ করেন। ইনশাআল্লাহ আমাদের সমাবেশগুলো শেষ হলে সংগঠনকে আরও শক্তিশালী করার জন্য যা যা করা প্রয়োজন আমরা তাই তাই করব। আপনারা ষোলো বছর কষ্ট করেছেন, আমার ওয়ার্ডের নেতাকর্মীরা কষ্ট করেছে। আমার জানা মতে মনে হয় ওয়ার্ড কমিটি নাই, তাই না? হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ড কমিটি নাই। তো যেহেতু আপনারা কষ্ট করেছেন, আপনাদের একটা পরিচয় দরকার। আমরা এস এম জিলানী, রাজীব আহসান আপনাদেরকে আর পরিচয়হীন দেখতে চাই না।
পদ ছোট হোক, পদ বড় হোক বা মাঝারি হোক, it's doesn't matter. Matter হচ্ছে আমরা আপনাদেরকে পদে দেখতে চাই, সেই মেম্বার হলে দেখতে চাই। আপনার জন্য একটা পরিচয় থাকে, আমি স্বেচ্ছাসেবক দল অমুক ওয়ার্ডের মেম্বার, এই গর্বটা যেন আপনি করতে পারেন। এবং সেই ব্যাপারে আমরা প্রতিশ্রুতিবদ্ধ ইনশাল্লাহ। আমরা আমাদের দায়িত্ব পালনের মধ্যে দিয়ে স্বেচ্ছাসেবক দলটাকে যতটুকু দিয়েছি, এখনো আমরা আমাদের স্বপ্নের কাছে পৌঁছাতে পারে নাই। এই দলটাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে যে স্বেচ্ছাসেবক দল হবে বিএনপির নাম্বার ওয়ান সংগঠন। আমরা আমাদের সঠিক পথেই আছি। বিভিন্ন কারণে আন্দোলন সংগ্রাম বা বিভিন্ন কারণে আমরা হয়তো কমিটি দিতে পারিনি, কিন্তু এখন আমাদের চিন্তা ভাবনার মধ্যে আছে আমরা সবগুলো কমিটি আপডেট করব। আমাদের যে সকল তৃণমূলের নেতাকর্মীরা কষ্ট করেছে তাদের একটা পরিচয় দান করব এবং সেটা আমরা শীঘ্রই শুরু করব ইনশাল্লাহ। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, বাকিটুকু আমাদের নির্দেশনামূলক কথা আমাদের সংগঠনের সভাপতি জিলানী ভাই দেবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অভিভাবক জনাব তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ আপনাদেরকে।